আমার অপরাধ স্বীকার করছি পিতা। রাজ্য পরিচালনা আমি নতুন, ভুল হতে স্বাভাবিক।
ছবিকা তুমি কি বলেছ?
ছবিকে ছবিকে আমি আমি বিয়ে করতে চাই পিতা।
এই কথাটা বলতে কি তোমার মুখ কেঁপে উঠল? আজ তুমি মহারাজ তোমার জন্য শত শত রাজকুমারী মরণডা দাঁড়িয়ে বসেছে স্বামীস্ত্র গ্রহণ করার জন্য, আর তুমি নাকি চাচ্ছ একটা রাস্তা পথে বকরানো মেয়েকে তুমি ছবিকা বিয়ে করবে?
শত শত রাজকুমারী আমি চাই না পিতা, আমি শুধু চাই ওই ছবিকে।
ছোট বড় হলেও অন্তরটা ছোট হয়ে রয়ে গেল, নইলে তুমি তাকে দিদি বলে রাখতে, আজ তুমি তাকে বিয়ে করবে। নরক ধর্মের বই কি তোমার নেই?
ওই নরক ধর্ম মানি না আমি পিতা।
তা না মানলেও সবার উপরে ভগবান রয়ে গেছে।
ওই ভগবানকে আমি বিশ্বাস করি না।
এই সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে, তার মুখে যদি ব থাকা তার অভিশাপে তোর ধ্বংস হবে, মহান ধ্বংস হবে।
ওই ধর্মের বলি আপনি আমাকে ভুলাতে পারবে না পিতা। আমি যা বলেছি তাই করব, প্রয়োজন হলে তোমাকে বন্দী করব।
কে এত বড় কথা? কে এতটুকু আমার কে আমার পরে আমার সাথে তুই ছকরাঙ্গালে? ওরে অবিশ্বাসঘাতক বেমান, এই জন্য বুঝি তোদেরকে রাস্তা থেকে ঘুরিয়ে এনে এই রাজসিংহাসনে দিয়েছিলাম। মাথায় দিয়েছিলাম রাজমুকুট, দে দে দিয়ে দে এই রাজমুকুট। তোর মাথায় এই রাজমুকুট শোভা হয় না রে বেমান, দিয়ে দে। এ তুই কি আমাকে তরোয়ালের বই দেখালি? বিদ্রোহ হলো বাহন শক্তি কোন নয়।
আয় আয়।
করবে
ওগো,
পুত্র
আমি এখন নিরস্ত্র, কে আমাকে রক্ষা করবে? কে আমাকে রক্ষা করবে? ওগো ওগো, কে কোথায় আছো, আমাকে রক্ষা করো।
ভয় নেই মহারাজ, ভয় নেই, আমি রক্ষা করবো আমার প্রভুকে।
মণিশঙ্কর,
হ্যাঁ হ্যাঁ, মণিশঙ্কর, আমি এসেছি আমার প্রভুকে রক্ষা করতে।
তাহলে যে তোমাকে মরতে হবে মণিশঙ্কর।
মরতে হয় মরব, তবুও দেব না আমার প্রভুর হাতে শিকল পরাতে।
তাহলে
সাব্বাস মণিশঙ্কর, সাব্বাস। তোমাকে আমি কি বলে ধন্যবাদ জানাবো?
ধন্যবাদ নয় মহারাজ, আপনি আমাকে আশীর্বাদ করুন।
হে বাবা, আমি তোমাকে আশীর্বাদ করছি, এই পাপিষ্ঠ শয়তানকে ধ্বংস করে প্রভু আমার রাজ্যে আবার ফিরে এলো।
আপনি চলে আসুন প্রভু আমার সঙ্গে। পথ ছেড়ে দাও শয়তান।
ছেড়ে দিব। তোমার সাহস তো মণিশঙ্কর।
সরে সরে যাও মণিশঙ্কর, এই শয়তান তোমাকে বাঁচতে দেবে না।
ভয় নেই মহারাজ, ভয় নেই। অস্ত্র যখন শিখেছি তবুও দেব না শয়তানের হাতে আপনাকে বন্দী হতে।
তবে এসো।
আমি অস্ত্র।
এবার মিটল তো যত সাপ। এই কে আছিস? বন্দি করো দুজনকে, আপনার পুত্র মণিশঙ্করকে আর ওই ওই পুত্র রাজাকে। এখন ক্ষমা করলে সে সে আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে। শুধু মণিশঙ্করকে ক্ষমা করেন। বেশ, আপনার কথা আমি ওই মণিশঙ্করকে ক্ষমা করলাম, তবে তবে আপনি ভালো করে বুঝে দিবেন সে যেন আমার কাজে কোনো বাধা সৃষ্টি না করে। তাই করবো মহারাজ। বন্দি করায় বিদ্রোহ রাজাকে।
কি করলে মোহন, কি করলে মোহন, করলে তুই বন্দি। এই যে ধর্মে সইবে না রে মোহন, এই যে ধর্মে ধর্মে সইবে না। নামে একজন পৃথিবীতে বেঁচে থাকে, তার হাতটাকে তুই কোনোদিনও রেহাই পাবে না মোহন। না, চলো চলো পরে আমাকে নিয়ে চলো।
পিতা, আপনিও শয়তানের চালে পড়ে যে ভুল আপনি করতে যাচ্ছেন আপনিও রেহাই পাবেন না। আর সেই দিন শত কাঁদলেও কেউ আসবে না আপনার চোখের জল মুছে দিতে, কেউ আসবে না আপনার চোখের জল মুছে দিতে।
এবার উত্তম কুমারকে হত্যা করতে পারলে আমার পথের কাটা একেবারে পরিষ্কার। চলন চলন মন্ত্রী মশাই।
আই চলেন মহারাজ।